নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা। আজকে এসেছি আমার কষ্টের কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব। আর প্রথমেই বলি, আমি আমার কোনো কিছু ভুল হলে তোমরা ক্ষমা করে দিও, কারণ আমি কথা বলছি কতটা তোমরা বুঝতে পারবে বুঝতে পারছো আমি জানি না, খুবই আস্তে কথা বলছি, যেহেতু আমার ডাক্তারবাবু বলেছে কথা বলা পুরোটাই নিষেধ। তবু আমি তোমাদের কাছে এসে কিছু কষ্টের কথা শেয়ার করতে বসলাম। আর এই যে গলায় দেখছো একটা ওড়না জড়িয়ে নিয়েছি, তো এটা জড়িয়ে নেওয়ার ফলে না একটু আরাম পাচ্ছি জানো, তা না হলে ভীষণ যন্ত্রণা করছে, ভীষণভাবে যন্ত্রণা করছে। তো যাই হোক, যথারীতি তোমরা আমার ডাক্তার দেখো না একটা ভিডিও তোমাদের কাছে আমি পোস্ট করেছিলাম গতকাল, গতকাল কিন্তু আমি সেই ভিডিওটা পোস্ট করেছিলাম। তো কখনো ভাবিনি আমার এরম শরীর খারাপ নিয়ে ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করব, এটা কখনো আশা করিনি। এর আগে কিন্তু এই গলাটা নিয়ে আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো এই প্রবলেমটা আমার তিন মাস হচ্ছে, তিন মাস ধরে এই গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে এবং বসে গেছে। তো এর আগে আমি ডাক্তার দেখিয়েছিলাম, তোমাদের কাছে শেয়ার করিনি, কেননা কি বলতো সব কিছু শেয়ার করিনি আমি, কেননা ছোটোখাটো শরীর খারাপ গলার সেটা শেয়ার করব, কারণ আমি অনেক সময় অনেকের ভিডিওয় গিয়ে দেখেছি শরীর খারাপ নিয়ে কোনো কিছু যদি কেউ পোস্ট করে বলে ইনকামের জন্যে, তারপরে নিজের ভিউজ কামানোর জন্যে, এরকম শুনেছি। তো সেই কথাগুলোর ভয়ে আমি কোনো দিন আগে আমি ডাক্তার দেখানোর ভিডিওগুলো শেয়ার করিনি, কিন্তু আজকে আমি করছি বাধ্য হয়ে। তোমরা কিছু মনে করো না, আমি ভিডিওটাকে ভীষণ ভালোবাসি। আমি তিন বছর আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ছি, মাঝে এক বছর ছাড়ছিলাম না, মনের প্রতি নিজের ভিডিওর প্রতি ইচ্ছা শক্তি ভরসাটাই যেন চলে গেছিলো। তো ভেবেছিলাম আমি আর কোনো দিন ভিডিও করব না, তারপরে হঠাৎ করে জানি না আবার মন হলো যাই ইউটিউব চ্যানেলে গিয়ে আবার ভিডিও করি, আমার বন্ধুদের সাথে আবার দেখা সাক্ষাৎ করি। কিন্তু দেখা করতে এসে যে আমার এতটা শরীর খারাপ তোমাদের কাছে শেয়ার করতে হবে এটা কখনো ভাবিনি। তো যাই হোক বন্ধুরা, জানি না ডাক্তারবাবু দশ দিনের ওষুধ দিয়েছে, আমি ওখানে ওই ভিডিওতে বলেছি পনেরো দিনের, সেটা আমার ভুল ছিল, ওটা দশ দিনের ওষুধ ছিল। তো দশ দিন পুরো কথা বন্ধ করে থাকতে বলেছে আর ওষুধটা খেতে বলেছে। যদি এতে ঠিক হয় তাহলে খুবই ভালো, সেটা আমার লাক আমার কপাল। যদি না হয় ডাক্তারবাবুরা অন্য কিছু মিন করছে, তো সেটা আমার কাছে বলেনি বন্ধুরা, কিন্তু আমি গেস্ট করেছি আমার কি হচ্ছে আর আমার কি হবে সেটা আমি গেস্ট করেছি, কারণ আমি গেস্ট করেছি অন্য কিছু, কারণ আমি আমার কষ্ট দিয়ে বলছি, কষ্টটা তো আমি পাচ্ছি। আর আমার বাবাও ক্যান্সারে মারা গেছিলো। খুব অল্প দিনেই ধরা পড়েছিল আর অল্প দিনেই চলে গেছিলো। মানে প্রথমেই ধরা পড়েছিল, ছ মাসের মধ্যে আমাদের ছেড়ে চলে গেছিলো। তো আমি সেটাই মিন করছি আর কি। হয়তো আমি আর তোমাদের সাথে ঠিকঠাক ভিডিও দিতে পারবো না, কারণ আমার কথা বলার নিষেধ। আর যদিও বা ভিডিও করি তাহলে অনেক কষ্টে আমার কথা বলতে হবে। আর আর যেটা করছি সেটাও কিন্তু আমি লুকিয়ে করছি, আমার বর জানে না। তো আমার কাছের মানুষগুলো যদি শোনে আমার ওরকম কোনো কিছু হয়েছে, তোরা ভীষণভাবে ভেঙে পড়বে। বিশেষ করে আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমার স্বামী, এরা পুরো অনাথ হয়ে যাবে। আমি ওদের ছায়া ছিলাম, আমি ওদের বট গাছ ছিলাম। আমি আমাদের যেমন বটগাছ হয় বাবা দাদু, কিন্তু আমি ছিলাম ওদের বটগাছ। তা আমি যদি এই দুনিয়া থেকে চলে যাই এত তাড়াতাড়ি, তাহলে ওরা ওদের পায়ের তলাতে মাটিটা সরে যাবে, ওদের দেখার মতন কেউ নেই, কাছে কাউকেই পাবে না। একমাত্র ওদের ছায়া ছিলাম আমি, ভরসা ছিলাম আমি। ওরা যে কীভাবে ভেঙে পড়বে আমি জানি না। তবে আমি অনুমত করছি যে মনে হয় না যে আমি আর বেশি দিন তোমার মধ্যে থাকবো, কারণ তোমাদের মধ্যে আমি হয়তো বেশি দিন থাকবো না। হয়তো দেখা গেল সেই কল্পনা দিন মতন আমিও ভিডিও করতে করতে চলে গেলাম, একদিন তোমরা জানতে পারলে আমি আর নেই। তো এটা অস্বাভাবিক কিছু না, কারণ আমি বুঝতে পারছি আমাদের বংশগত রোগ, সবাই এরকম ক্যান্সারেই চলে গেছে। আর আমিও সেটাই মিন করছি। ডাক্তারবাবু যখনই বলেছে যে দশ দিনই ঠিক হলে ভালো, তা নাহলে আমরা অন্য কিছু গেস্ট করছি, তখন আমি নিজেই ধরে নিয়েছি ডাক্তারবাবু গেস্ট করার আগেই যে আমার কি হয়েছে, কি হতে পারে। যদিও বা না হয়ে থাকে এখনও, তবে সেটাই হবে, সেটা আমি গেস্ট করছি। আমি এই যে তোমাদের সাথে কথা বলছি, ভীষণভাবে কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা তোমাদের কাছে আমি একটা অনুরোধ করব, তোমরা একটু প্লিজ আমার জন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো যেন সেটা না হয়। আমি যেটা ধারণা করছি সেটা যেন না ঘটে, কেন সেটা ঘটলে আমার ওই ছোটো মেয়েটা, ওর প্রত্যেক মাসে ব্লাড দিতে হয়, আমি চলে গেলে ও ওর দেখার মতন কেউ থাকবে না, ওর পাশে ওর মাকে দরকার ছিল। আর যদি সেই সময় আমি চলে যাই, ও পুরো ইয়ে হয়ে যাবে, অনাথ হয়ে যাবে। তাই বলবো ভগবানের ওপরে মানুষের আশীর্বাদও কিন্তু কাজ করে। তো বন্ধুরা, তোমরা যদি আমাকে একটু আশীর্বাদ করো, ভালোবাসো, ঠাকুরের কাছে প্রে করো যেন আমি যেন সুস্থ হয়ে যাই, আমার জন্য ওরকম কোনো কিছু না শুনতে হয়।
তো এইটুকুই বলার ছিল বন্ধুরা। তবে আমি যতদিন বেঁচে থাকবো, আমি আর যতই কষ্ট হোক আমি ভিডিও ছাড়বো। ভিডিওকে আমি ভীষণ ভালোবাসি। এই ভিডিও করা নিয়ে আমি অনেক অশান্তি ভোগ করেছি, অনেক। আমি এত বছর ধরে ভিডিও করছি, আমি কিন্তু এক পয়সা ইনকাম করিনি, এক পয়সা ইনকামও পাইনি। তাই বলে এই নয় যে আমি ইনকাম করতে পারিনি বলে আমি ভিডিও করব না। আমি ভিডিওকে ভীষণ ভালোবাসি, ভীষণভাবে। এই নিয়ে আমি অনেক কষ্ট, অনেক অপমানিত হয়েছি, তবু আমি ভিডিও করা ছাড়িনি। আর এটা আমার বাসনা, আমি যতদিন বেঁচে থাকবো আমি ভিডিও করে যাব, তাতে আমি কিছু পাই চাই না পাই। আর ঠাকুর না করুক আমার যদি কিছু হয়, আমি আমার পরিবারকে বলে রাখবো যেন আমার মৃত্যুদিন পর্যন্ত প্রত্যেকটা ভিডিও যেন পোস্ট করা হয়, কারণ আমি ভিডিওকে ভালোবাসি। আমার আত্মার শান্তির জন্যে আমি বলবো যে ভিডিও করে যেতে, আমি বলে যাব। আমার না মনের মধ্যে বিশ্বাস কেমন যেন হারিয়ে যাচ্ছে। আমি মনে হচ্ছে যেন আমি বাঁচবো না বেশি দিন, আমি হয়তো খুব শিগগিরই চলে যাব। কেন এরকম হচ্ছে আমি নিজেও জানি না। আমি আজকে ডিউটি গেছিলাম, ডিউটির থেকে ফেরার পথে আমি যখন বাড়ি আসছি তো আমার পায়ের তলে যেন মাটিটা সরে যাচ্ছে, যেন শরীরের প্রতি মানে আমার যে আমার যে আমি যে হেঁটে আসবো, মানে মনের জোরটা হারিয়ে ফেলেছি, হেঁটে আসতে পারছি না, ভীষণভাবে কষ্ট হচ্ছে। পায়ের হাঁটুর জোরগুলো যেন আস্তে আস্তে কমে যাচ্ছে। অনেক কষ্টে বাড়ি পর্যন্ত এসেছি, এসেই তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা। তো যাই হোক, আমি আর কথা বলবো না, ভীষণ কষ্ট হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পারলে এই দিদিভাইয়ের জন্য তোমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, যেন যেটা আমি ভাবছি সেটা যেন না হয়, সেটা না হলেই, কারণ আমারও ইচ্ছে আমি বেঁচে থাকি, এত তাড়াতাড়ি আমার চলে যাবার কোনো ইচ্ছা নেই, আমি আমার বাচ্চার জন্য বাঁচতে চাই। তাই বলো তোমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো। তো চলো, টাটা।